ভাই, এই যে ন্যাশনাল ব্যাংকের যে এই যে পাঁচ হাজার টাকা করে নাস্তার প্যাকেটে দিল, এই যে নিউজটা ফ্লাশ করছে সে কি টাকাটা নিছে?
সে অবশ্যই টাকা নিছে, না নিলে সে জানতো কেমনে যে নাস্তার প্যাকেটে কয় টাকা আছে না আছে।
আর এই যে মফস্বল থেকে শুরু করে ঢাকার তো বিভিন্ন শ্রেণীর সাংবাদিক তো এগুলো করেই না এই টাকা পয়সা, তাই না? দেখি যে যে টাকা পয়সার জন্য লাইন ধরে থাকে, যায় না।
না, মফস্বল শহর ওইটা বিষয় না, বিষয় হলো কিছু কিছু প্রকৃতির সাংবাদিক আছে যারা মফস্বলেও নেয়, গ্রামে মানে শহরেও নেয়। আবার যারা নেয় না তারা শহরেও নেয় না, গ্রামেও নেয় না।
একটা ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে প্রায়, সেই ব্যাংকটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করলো, সাংবাদিকদের জায়গা কি নিজেরা বিপদে পড়লো নাকি আবার হঠাৎ করে?
নিজেরা বিপদে পড়ার তো কিছু নাই, ওরা সিলেক্ট করে দিতে পারতো, যেভাবে আমরা বিভিন্ন সময় দেখছি বিভিন্ন জায়গায় দেয় যে সিলেক্টেড বিকাশে নগদে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওরা ভাবছিল হয়তো যেহেতু ব্যাংকে আসছে, ওরা একটা জিনিস সহজেই করতে পারতো, সেটা হচ্ছে সবার নামে একটা করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিয়া ওই ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিতে পারতো।
তো ওই যে
তাইলে পরে ওদের অ্যাকাউন্টও খোলা হইতো, ওপেনিং হইতো কয়েকটা, কমপক্ষে কয়েকশো সাংবাদিক তো অবশ্যই গেছে, তো একশো অ্যাকাউন্টও খোলা হইতো, আবার ট্রানজ্যাকশনটাও বাড়তো।
ট্রানজ্যাকশনটাও বাড়তো, তাদের ব্যাংকের ট্রানজ্যাকশন, ব্যাংকের পলিসিতে ভুল আছে, এইভাবে টাকা দেওয়া ঠিক হয় নাই। হ্যাঁ, নাস্তার প্যাকেট, এই যে এ তো ব্যাংক সম্পর্কে অনেক ভালো জ্ঞান, ঠিক আছে, এ ব্যাংকার, এই যে তুমি তাহলে এই ব্যাপারটাকে কিভাবে দেখো যে টাকা টাকা যে নিল, নিয়ে আবার যে ফ্লাশ করলো, একটা বিব্রতিকর পরিস্থিতিতে
তো তো ব্যাংকার ব্যাংকার
না, টাকাটা কম, আমি টাকাটা কম হয়েছে, দশ হাজার পনেরো হাজার হইলে ভালো হইতো।
ফেলাই দিল ব্যাংকে। বলতেছে টাকা কম হয়ে গেছে।
না, এরা কিন্তু খারাপ করে না, এরা ভালোই করছে। কারণ হয়েছে টাকাটা যদি দশ পনেরো হাজার টাকা হইতো কেউ ফ্লাশ করতো না, কারণ কে ফ্লাশ করে বিপদে পড়বে ভাই।
কিন্তু আমার আমার ব্যক্তি মতামত যে দশ হাজার না, আমার কাছে যে ব্যাংক দেউলা হয়ে গেছে, যে সাংবাদিকদের টাকা দেওয়ার উদ্দেশ্যেই সংবাদ সম্মেলন, তাহলে পঞ্চাশ হাজার এক লাখ করে দিয়ে দিত।
না, টাকা দেওয়ার উদ্দেশ্য তো না, ব্যাংক দেউলিয়া হয়েছে, তারপর একীভূত হবে, এই হবে সেই হবে, নতুন চেয়ারম্যান আসছে, আইসা ঘোষণা দিল না আমরা একসাথে হব না, আমরা নিজেরাই ব্যাংক চালাইতে পারবো, মানে পাবলিকের আরো কিছু টাকা আমরা চুরি করতে পারবো, সেই ফরম্যাটে যাওয়ার জন্য হয়েছে সে এটা করছে।
হ্যাঁ,
পাঁচ হাজার টাকা করে দিছে, ভাবছে হয়তো বা পাঁচ হাজার টাকা দিলে ওরা খুশি হয়ে আর কিছুই করবে না, কোনো নিউজ করবে না, পজিটিভ নিউজ করবে। কিন্তু কিছু কিছু সাংবাদিক তো আছে যারা মানে ওই কি যে বলে না, বুকে থাকা কুহে মারে, তো ওই টাইপের টাকাও খাইছে আবার সংবাদও করছে।
না, ঘটনা কেমন ঘোলাটে হয়ে গেল। ন্যাশনাল ব্যাংক অনেক পুরাতন একটা ব্যাংক, তারা এই এরকম একটা অবস্থায় চলে গেল
আমার মনে হয় এমন হইতে পারে যে সে দেখা গেছে যে তার সে নাস্তার বক্স দুইটা চাইছে, বলছে ড্রাইভার আমার বাইরে ড্রাইভার আছে কিংবা আমার ক্যামেরাম্যান আছে বাইরে, ঠিক আছে, ওইটা বলে নাস্তার বক্স দুইটা চাইছে, একটা পাইছে, পাঁচ হাজার টাকা পাইছে, এই জন্য
এই আমরা ঘুরে ঘুরে বের হয়ে গেছি।
সেই ক্ষোভে।
হয়তো বা করতে পারে। আবার দেখা গেছে যে সত্য সংবাদ দেওয়ার জন্য সে করতেই পারে।
হ্যাঁ, যে এটা কাজ করছে তাকে স্যালুট জানাই যে সত্য সংবাদ তুলে ধরছে।
হ্যাঁ, অন্তত সব মানুষ তো জানতে পারছে যে ন্যাশনাল ব্যাংক টাকা দিচ্ছে, এখন আমরা দেখি ন্যাশনাল ব্যাংকের দিকে যাইতেছি,
কিন্তু কিন্তু এই নিউজটা ফ্লাশ হওয়ার পরে অনেকেই অনেকে অনেক প্ল্যাটফর্ম তো নতুন করে আসছে এখন নিউজে, তাই না? অনেকেই আফসোস করতেছে যে আমরা ওখানে যাইতে পারতাম, কেন গেলাম না ওইখানে।
কেন গেলাম না ভাই? আমাদেরও তো বলে গেছে, আমিও তো যাইতে চাইছিলাম কিন্তু আমি তো সিলেটে আছি, এখন যাইতে পারতেছি না। আশেপাশে ন্যাশনাল ব্যাংকের শাখা আছে কিনা দেখো, চলো যাই আমরা।
<laughs> যাইবা নাকি ন্যাশনাল ব্যাংকের শাখা?